পরপর বিস্ফোরণ, চার শিশু সহ মৃতের সংখ্যা বেড়ে ৮। জতুগৃহ দক্ষিণ ২৪ পরগনার গ্রামে যেন বারুদের স্তূপ।
পাথর প্রতিমায় বাজি বিস্ফোরণ কাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৮। আজই সেখানে যাচ্ছে ফরেন্সিক দল। সোমবার রাত ৯:৩০ নাগাদ ভয়াবহ বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডের ঘটনায় কেঁপে ওঠে দক্ষিণ ২৪ পরগনার পাথর প্রতিমার ঢোলাহাট থানা এলাকার দক্ষিণ রায়পুরের তৃতীয় ঘেরি এলাকা। জানা গেছে, বিস্ফোরণ হয় চন্দ্রকান্ত বণিক এবং তুষার বণিকের বাড়িতে। ওই বাড়িতে বেশ কিছু বাজি মজুত করা ছিল, তা থেকেই ঘটে এই বিস্ফোরণ, এমনটাই প্রাথমিক অনুমান। ঘটনায় বণিক বাড়ির একাধিক সদস্যের মৃত্যু হয়েছে। সূত্রের খবর, ঘটনাস্থলে মারা যায় পরিবারের ৭ জন এবং একজনকে হাসপাতালে ভর্তি করা হলে আশঙ্কাজনক অবস্থায় স্থানান্তরিত করা হয় এসএসকেএম হাসপাতালে। সূত্রের খবর, মঙ্গলবার সকালে তারও মৃত্যু হয়েছে। বিস্ফোরণের ঘটনায় একই পরিবারের ৪ শিশু সহ মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৮। ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। জানা গেছে, দুর্ঘটনার সময়ে ওই পরিবারের ১১ জন সদস্যের মধ্যে চন্দ্রকান্ত, তুষার এবং তাদের মা বাদে ৮ জন বাড়িতে ছিলেন। তাদের সকলের মৃত্যু হয় এই দুর্ঘটনায়। স্থানীয়দের দাবি, বাড়িতে বেশ কিছু বেআইনি বাজি মজুত করা ছিল, সেখান থেকেই ঘটে প্রথম বিস্ফোরণ। তারপর সিলিন্ডারে আগুন লেগে ঘটে আরও একটি বিস্ফোরণ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশও। রাতেই ঘটনাস্থলে পৌঁছন পুলিশের উচ্চপদস্থ কর্তারা। সূত্রের খবর, বাজি ব্যবসায়ী পরিবারের দুই সদস্য চন্দ্রকান্ত এবং তার ভাই তুষারের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে ঢোলাহাট থানা। ঘরে বিপজ্জনক বস্তু মজুত রাখা, অনিচ্ছাকৃত খুনের ধারা সহ মোট ৬টি ধারায় মামলা রুজু করা হয়েছে তাদের বিরুদ্ধে এবং দমকল আইনেও মামলা রুজু হয়েছে দুই ভাইয়ের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, বণিক পরিবারের পারিবারিক বাজি তৈরির ব্যবসা রয়েছে। মূলত ব্যবসার বেশিরভাগ কাজকর্ম দেখভাল করতেন বড় ভাই চন্দ্রকান্ত এবং তাকে সাহায্য করতেন তুষার।
মানে যে বয়স্ক লোক, ওনার দেখতে পাচ্ছি না, ওনার স্ত্রী আছে বেঁচে, আর ওনার একটা স্ত্রী এবং ওনার একটা বৌমা, দুটো ছেলে বেঁচে আছে এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার আর আছে কি বলতে পারছি না। বাচ্চা দেখতে পাচ্ছি না, আর একটা বৌমা।
এটা কি বমের কারখানা ছিল?
হ্যাঁ, ববর কারখানা, ও পাশে ববর কারখানা।
প্রশাসন সূত্রে জানা গেছে, তাদের বাজি তৈরির অনুমোদনপত্রও রয়েছে। পাথর প্রতিমার বিধায়ক সমীর জানাও সেই কথাই জানিয়েছেন। তবে স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, ওই বাড়িতে দীর্ঘদিন ধরেই অবৈধ বাজি তৈরি হচ্ছিল। প্রশাসন আগে থেকে পদক্ষেপ নিলে এত বড় দুর্ঘটনা এড়ানো যেত বলে মনে করছেন তারা। এ বিষয়ে পাথর প্রতিমার বিধায়ক সমীর জানা বলেন, বণিক পরিবারের দুই ভাই চন্দ্রকান্ত বণিক এবং তুষার বণিক দুজনেই বাজির ব্যবসা করত। এদের লাইসেন্স রয়েছে। আতশবাজি সহ অন্যান্য বাজি তৈরির কাজ করত। বাড়ির পাশেই কারখানা ছিল, সেখানে বাজি তৈরি হতো এবং পরে কিছু বাজি তারা বাড়িতে মজুদ রাখত। আমরা সেটা এখানে এসে জানতে পারি। গতকাল রাত্রে হঠাৎই বিস্ফোরণ ঘটে। ঘটনার সময় যারা বাড়িতে ছিল তারা কেউ বেরোতে পারেনি। ঘটনায় তাদের সকলের মৃত্যু হয়েছে।
এরা আজকে এদের লাইসেন্স আছে, এরা এখানে আতশবাজি তৈরি করে, অন্যান্য এই আতশবাজি যে সমস্ত এগুলো আছে এখান থেকে তারা তৈরি করতেন। পাশে আরেকটা দূরে একটা জায়গা আছে, সেখানেও মালপত্র তৈরি করে। কিছু মাল এদের বাড়ির ভিতরেই স্টক থাকে। আমরা যতটা এখানে এসে আমরা যারা সংগ্রহ করে জানলাম আর কি। তো হঠাৎ এটা বাস্ট হয়ে গেছে। এটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গোটাটা আগুন লেগে যায়। পাশাপাশি যারা ছিলেন, যারা ভিতরে ছিলেন, বাচ্চা ছেলে থেকে আরম্ভ করে বয়স্ক মানে তুষারবাবু এর যে বাবা ছিলেন, তারা আরেকজন বোধ মহিলাকে ছিলেন, মোটামুটি বড় বৌমা, এরা সাতজনই, এরা কেউ ওখান থেকে বেরোতে পারেনি।
হ্যাঁ, বৌমা ছিল, বড় বৌমা, চারটে বাচ্চা।
এর এই তিনজনই, 4 3 7 জন হচ্ছে যে এখানে এই আহত নয়, তারা মারাই গেছে।
Bureau report, news no man's land, Pathar Pratima.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।